কাল আবদুল্লাহ ইবনুল ইমাম আহমদ, ইমাম আহমদের ছেলে ইমাম আবদুল্লাহ বলছেন, সাআলতু আবি, আমার পিতাকে জিজ্ঞেস করলাম। তাহলে বোঝা গেল সালাফ সালেহিনরা বাপের কাছ থেকে শিখতেন, বাবার কাছ থেকে এলেম শিখতেন, বাবার কাছ থেকে এলেম শেখা উচিত। আর আমি আপনাদের অবগতি, আমার বাল্য জীবনের প্রথম শিক্ষক আমার আব্বা, বাংলারও শিক্ষক, অঙ্ক শিক্ষক, আর কোরআনে কারিম আমপার আর কায়দারও শিক্ষক আমার আব্বা। জি, সারাদিনের রুটিন ছিল। খেলা কে জিনিস আর বাইরে ঘোরা কে জিনিস আমার বাপ জানতো না, শিখাইও করতে দেয়নি। সুতরাং এমনভাবে মরে গেছে ওই প্রতিভাটা যে ওই ইন্টারেস্টটা জীবনও আর থাকে না। সেজন্য আমি কোনো খেলাও বুঝি না, ভলিবলও ভালো করে বুঝি না, কেমন করে কোনটাতে কি জিতা হয় সত্যি বুঝি না। আর ক্রিকেট তো আলহামদুলিল্লাহ বুঝিই না যে কোনটাতে কি হয়ে যায়, কিচ্ছু বুঝি না আলহামদুলিল্লাহ। আপনার অবাক হয়েছে আলহামদুলিল্লাহ বলছি না, এ বুঝে লাভটা কি আমার? ওই জায়গাটা যে জায়গাটা হ্যাঁ ফিল করবে এই নলেজটা, ওই জায়গাতে একটা আয়াত আর হাদিস যদি মুখস্থ হতো আমার জন্য ভালো। ফালতু জিনিস কেন আমি এখানে ব্রেনে জায়গায় দেবো? আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় বলি এটা আপনাদেরকে না, আমি আমার অনেক লাইফ থেকে শিক্ষকতার জীবনে বললাম, যারা একটু ইন্টারেস্ট রাখতো আর আপোষে গল্প করতো, ওই যে অমুক দেশের ক্রিকেট খেলা চলছে বা এই চলছে সেই চলছে ম্যাচ হচ্ছে, বলছি আলহামদুলিল্লাহ আমি বুঝি না। ওদেরকে বলতো আলহামদুলিল্লাহ আমি বুঝি না, কেন বুঝলে একটু শখ হবে যে শুনি দেখি, ঠিক না, বুঝি না আলহামদুলিল্লাহ। জি, ফুটবলটা বুঝতাম তাও যেমন তেমন, জি বুঝি না।